আজকে যোগা তুমি ভালোভাবে শিখেছো তো?
হ্যাঁ স্বামীজি, ভালো করে শিখেছি আমি।
সামনেও এভাবেই করে যাবে, খুব শীঘ্রই তুমি খুব ভালোভাবে শিখে যাবে।
হ্যাঁ স্বামীজি, নিশ্চয়ই।
হুম।
রানী, রানী! ও, আমি তো ভুলেই গেছি। এরকম লাগছে যে ও এখন এখানেই আছে। হুম, ও বেচারি ওখানে যে কি করছে। রানী, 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 কোথায় তুমি? চা নিয়ে আসো না। ও শিট, কি হচ্ছে এটা?
ওফো।
ওহো, রানীকে ছাড়া বাঁচা মনে হচ্ছে আমি নরকে বেঁচে আছি। এক কাপ চা বানিয়ে দেওয়ার মতো কেউ নেই এখন। সব সময় ওর কথা মনে পড়ছে। ওকে আশ্রমে ছেড়ে এসেছি এক সপ্তাহই হলো, আর এত দিন ওকে ছাড়া আমি কি করে থাকতে পারবো বুঝতেই পারছি না। কি করি আর তো কিছুই বুঝতে পারছি না। ও গড, রানীকে ছাড়া এক একটা সময় কাটানো মুশকিল হয়ে যাচ্ছে। সকালে উঠে চা বানাতে হচ্ছে, আমাকেই বানাতে হচ্ছে। ওখানে পাঠিয়ে বড় ভুল করেছি আমি। ওকে ছাড়া ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। আমার মনে হচ্ছে কিছুদিন আমাকেও চলে যেতে হবে ওখানে।
দেবী রানী, রানী এখানে আসবে?
হ্যাঁ, এক্ষুনি আসছি স্বামীজি। বলুন স্বামীজি।
কি করছিলে তুমি? ভেতরে কোনো কাজ করছিলে কি?
হ্যাঁ স্বামীজি, রান্নাঘরে কিছু কাজ ছিল।
এখানে একটু বসো।
হুম।
তোমার এখানে আসা অনেক দিন হয়ে গেল না?
হুম।
আর এক সপ্তাহের মধ্যে তোমার 48 দিনের যোগা প্রশিক্ষণ পূর্ণ হবে। আমার মনে হচ্ছে তুমি যোগা খুব ভালোভাবে শিখে গেছো।
হ্যাঁ স্বামীজি, আপনার আশীর্বাদের সঙ্গে তাড়াতাড়ি আমি যোগা শিখে গেছি, আর আমি সবসময় আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
দেখো আমাকে, তোমার সাথে খুব জরুরি কথা বলার আছে আমার।
কি স্বামীজি?
আমার কাছে এখানে যোগব্যায়াম শেখার জন্য অনেক মানুষ আসা যাওয়া করে, কিন্তু তার মধ্যে তুমি খুবই বিশেষ। তোমার ভেতরে এমন কিছু আছে যেটা আমি আজ অবধি কারোর ভিতরে দেখিনি।
স্বামীজি, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
হ্যাঁ দেবী, যখনই আমি তোমায় দেখি তখনই আমার মনের ভেতরে উথাল পাথাল করে।
হুম।
যদি তুমি সাথ দাও তাহলে আমার জীবনে সাজিয়ে উঠে যাবে।
হুম।
হে ভগবান, স্বামীজি, আমি বিবাহিত, আপনি ভুলে গেছেন কি? হুম, আমার কাছে আপনি এরকম কথা কি করে বলতে পারেন স্বামীজি? আপনি আমাকে এরকম জিজ্ঞেস করেছেন, এই কথা যদি আমার স্বামী জানতে পারেন তো আপনার মান মর্যাদার কি হবে?
ওসবের উপরে আমি তোমাকে একটা অফার দিচ্ছি। এই আশ্রমের নামে অনেক কোটি কোটি টাকার সম্পত্তি আছে, আর সেসবের সমস্ত কিছুর দায়িত্ব আমার। দেখো দেবী, তুমি যদি আমার সাথে থাকো, তুমিও এই সব কিছু ভোগ করতে পারবে। আজ থেকে আশ্রম তোমার, শুনলে তুমি? একদিনের মধ্যে তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে তুমি।
হুম, সেই কথা নয় স্বামীজি, আপনি হঠাৎ করে জিজ্ঞেস করছেন। আমার স্বামীকে নিয়ে আমার খুবই ভয় লাগছে।
তোমার স্বামীর বিষয়ে ফালতু চিন্তা করে লাভ নেই, ওর সাথে আমি কথা বলে নেব, ঠিক আছে না? তোমার জন্য আমি সব কিছু করতে পারি, তুমি শুধু আমার সাথে থাকো, এটাই যথেষ্ট, বুঝলে? যদি তুমি এই আশ্রমে থাকার জন্য তৈরি হয়ে যাও, তাহলে আমি তোমাকে মহারানী করে রাখব।
স্বামীজির কথা শুনতে তো খুব ভালো লাগছে। আমার স্বামীও একটা ছোট কোম্পানিতে ছোট চাকরি করে। ওনার কম রোজগারে তো খুব কষ্ট করে ওনার সংসার চলে। ওনার সাথে যদি থাকি তাহলে জীবনভর এরকম রুক্ষ সূক্ষ্মই খেতে হবে। যদি স্বামীজির সঙ্গে থাকি তো এই আশ্রমের সমস্ত মাল আর পয়সা আমার নামে হয়ে যাবে। যদি এমন হয় আমার জীবন তো স্বর্গের মতো হয়ে যাবে।
তাড়াতাড়ি বলো, তুমি কি সিদ্ধান্ত নিলে রানী?
স্বামীজি, যেমনটা আপনি বলবেন সেটা ঠিক আছে স্বামীজি। আপনার যেটাই ইচ্ছা হবে সেটা আমি আপনার জন্য আমি নিশ্চয়ই পূরণ করব।
বলো বৎস।
স্বামীজি, আমার স্ত্রী রানীকে কিছুদিন আগে যোগা শেখানোর জন্য এখানে রেখে গেছিলাম, আর 48 ডেজ হয়ে গেছে। এই জন্যই আমি আমার স্ত্রীকে নিয়ে যেতে এসেছি স্বামীজি।
এই ব্যাপার, খুব ভালো কথা। এখনই তোমার স্ত্রীকে আমি ডাকছি।
হুম হুম।
রানী, এখানে একটু এসো, তাড়াতাড়ি আসো,
স্বামীজি? হ্যাঁ, এখনই আসি। স্বামীজি।
বসো।
হুম
তোমার স্বামী এসেছে।
হুম।
রানী, তুমি যোগা শিখে নিয়েছো তো? 48 দিন পুরো হয়ে গেছে, চলো তাহলে ঘরে যাই।
ওই আমি আপনার সঙ্গে যেতে পারবো না।
কি? এটা কি বলছো? 48 দিন তো পুরো হয়ে গেছে, এখন যোগা ক্লাস পুরো হয়নি?
ওইসব তো শেষ হয়ে গেছে, কিন্তু আমি বাড়ি যাব না।
আরে এটা কি বলছো তুমি? তুমি আমার সাথে ঘরে যাবে না?
হুম
কি হয়ে গেছে তোমার?
দেখো বৎস, তোমার স্ত্রী তোমার ঘরের থেকে এই আশ্রমে থাকাটা বেশি পছন্দ করছে।
হ্যাঁ,
কি, আমি ঠিক বললাম তো?
হুম। হ্যাঁ স্বামীজি।
কি হয়ে গেছে তোমার? কি ভুলভাল কথা বলছো?
48 দিনই এখানে থাকা কাফি, স্বামীজি বলেছিলেন না তখন? এই জন্যই তোমাকে একলা ছেড়ে আমি ঘরে চলে গেছিলাম। আর এই 48 দিন কবে শেষ হবে সেটার অপেক্ষায় ছিলাম আমি। আমি কত ভালোবেসে তোমাকে আনতে এলাম, তুমি এখন অস্বীকার করছো। এটা তোমার স্বভাব পায় বলো? কেন অস্বীকার করছো?
আমার আমাদের বাড়ি যেতে ইচ্ছা নেই, আমি এই আশ্রমেই থাকতে চাই। স্বামীজির সঙ্গে থাকারই আমি সিদ্ধান্ত নিয়েছি। আপনি যান এখন।
তোমার এটা কি হয়ে গেছে স্বামীজি? এসব কি হচ্ছে বলুন তো? ওকে কিছু একটা বুঝিয়ে আমার সাথে পাঠিয়ে দিন না স্বামীজি, প্লিজ। আমি বুঝতে পারছি না কিছু।
এতে আমি কিচ্ছু বলতে পারবো না, এটা ওনার সিদ্ধান্ত, আমি মাঝে ঢুকতে পারবো না। বহু বছর ধরে তোমার স্ত্রী হিসেবে থেকে তোমার সেবা তো করেছে না, কিন্তু আজ থেকে এই আশ্রমে থেকে আমার সেবা করতে চায় সে, এটা আমার নয়, ওর সিদ্ধান্ত, এতে আমি কিছু করতে পারবো না। তুমি একে ভুলে গিয়ে দ্বিতীয় বিয়ে করে খুশি খুশি জীবন কাটাতে পারো, তারপর তোমার জীবন স্বর্গ হয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি কোনো একটা দ্বিতীয় বিয়ে করে নিজের নতুন জীবনটা শুরু করে দাও। আমাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিও, আমি সাইন করে দেব, ঠিক আছে না?
তুমি আমার ওপর একটু ভেবে দেখো রানী, 48 দিনের মধ্যে তোমার মধ্যে এভাবে বদল কি করে এলো রানী? মনে আছে তুমি আমাকে বলেছিলে যে 7 জন্ম তুমি আমার স্বামী থাকবে, আর তুমি এখন বলছো তুমি অন্য কাউকে বিয়ে করে নাও।
হুম।
এই সময় আমি তোমার জন্য কি এমন করতে পারি রানী? যদি আমার কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দাও রানী, একটু ভেবে দেখো রানী।
না গো, আমি অনেক ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছি। আপনি দয়া করে এখান থেকে চলে যান, আমি আসবো না আর। আপনি দ্বিতীয় বিয়ে করে নেবেন, ঠিক আছে না? হুম।
এই স্বামীজি, তোর ভরসাতেই আমি আমার ওয়াইফকে এখানে ছেড়ে গেছিলাম 48 দিন, কিন্তু তুই তার মধ্যে আমার ওয়াইফের ব্রেন ওয়াশ করে দিয়েছিস। আমি তোকে কখনোই ছাড়বো না, একদিন না একদিন তোমাকে এই কর্মের ফল ভুগতে হবে। হুম।
হুম। হ্যাঁ, এটা কি স্বামীজি? ও আপনাকে শাপ দিয়ে যাচ্ছে। এবার আমরা কি করব?
সাপ হোক অথবা অভিশাপ, আমার কেউ কিছু করতে পারবে না, আমাদেরকে আলাদাও করতে পারবে না। এখন আমরা দুইজনে এক হয়ে খুব খুশি থাকবো।
ওকে স্বামীজি। হুম।